বন্ধুরা, সাধারণত গায়ে লোম বা পশম বা রোমওয়ালা যেসব মেয়ে, তারা খুবই সুন্দরী হয়। ছেলেরা তাদেরকে একটু বেশিই পছন্দ করে, তাদের প্রতি বেশি আকৃষ্ট বা তাদের প্রেমে পড়ে যায়। তো গায়ে যাদের লোম আছে, যেসব মেয়েদের লোমযুক্ত হাতে, গায়ে বা পায়ে বা মুখে, তাদেরকে ছেলেরা একটু বেশি অন্য নজরে দেখে এবং একটু বেশি পছন্দ করে। যারা আপনাদের শরীরে মেয়েদের যাদের লোম আছে বা পশম আছে অতিরিক্ত, তারা আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং তাদেরকে সকলে একটু আর চোখে তাকে দেখে এবং আর চোখে তাকায়, একটু বেশি পছন্দ করে। ছেলেদের মনে আকৃষ্ট হয়, মনে ধরে বেশি এবং মন থেকে বেশি পরিমাণে এই রোমওয়ালা বা পশমওয়ালা বা পশমযুক্ত মেয়েদেরকে একটু বেশি পরিমাণে ছেলেরা বেশি আকৃষ্ট হয়। তো আপনারা যারা আমার কথাগুলো শুনেছেন বা আপনারা বাস্তব অভিজ্ঞতায় এটা দেখেছেন যে অনেক মেয়েদের শরীরে রোম থাকলে ছেলেরা পছন্দ করে ফেলে, এক দেখাতেই, প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে এবং এটা আসলে খুবই ভালো লাগে। এটা অনেক সুন্দর দেখতে হয় বা সেসব মেয়েদের সে চেহারা বা মানসিক অবস্থা বা তাদের ব্যবহার অনেক সুন্দর হয়, অনেকটা আকর্ষণীয় হয় এবং সামাজিকভাবে বা যে কোনো দিক থেকে হোক না কেন তারা এগিয়ে থাকে। তো এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি, এগুলো মানুষের কোনো হাত নেই এখানে। মানুষ চাইলেই রোম সৃষ্টি করতে পারবে না বা চাইলেই রোম ফেলে দিতে সুন্দর আকর্ষণীয় মেয়েদের মতো এমন হতে পারবে না। তো যাই হোক, যারা এই এই মেয়েদেরকে যারা পছন্দ করেন ছেলেরা অনেকে, তারা অবশ্যই কমেন্টস করবেন কারা কারা রোমযুক্ত বা পশমওয়ালা মেয়েদেরকে এবং যাদের চুল বেশি লম্বা বা গায়ে অত্যধিক বেশি চুল আছে, রোম আছে, সব মেয়েদেরকে কারা বেশি পছন্দ করেন। এই মেয়েরা আসলে একটু দরদি হয় বা মায়াবী হয় বা আকর্ষণীয়, লাবণ্যময়ী, হাস্যময়ী, উজ্জ্বল ফুটে ওঠে মাত্র এই রোমের কারণেই এবং এই চুলের কারণেই। অতিরিক্ত চুল বা লম্বা বড় কালো চুল ছেলেদেরকে আকর্ষণ করে বা যেসব মেয়েরা বেশি হ্যান্ডসাম হয়ে থাকে তারা অবশ্যই ছেলেদেরকে আকর্ষণ করে, ছেলেদের মনে ধরে এসব মেয়েদেরকে। তা আকর্ষণ আসলে মন থেকে আসে, এটা বলে কয়ে আকর্ষণ করাটা এটা যায় না। এটা আপনার চোখে ভালো লাগলে সেটাই হবে আকর্ষণের একটা বিষয়। তো আপনার যদি ভালো লেগে থাকে এই ধরনের মেয়েদের, যাদের শরীরে রোম আছে বা পশম আছে পায়ে, হাতে, মুখে, গালে, তো আমার তো নিজের ভালো লাগে, অনেকের ভালো লাগে, কিন্তু অনেকেই মনে করেন বলতে পারেন না বা স্বীকার করতে চান না বা সরাসরি বলতে পারেন না, কিন্তু মনে মনে অনুধাবন করেন যে আসলে মেয়েটা ভালো, অনেক সুন্দর দেখতে, বা এই চুলগুলো অনেক ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর। এই ধরনের অনুভূতি বা এই ধরনের মন থেকে একটা আলাদা একটা আকর্ষণ কিন্তু সকল ছেলেদেরই হয়। তো মেয়েরা যাদের শরীরে রোম আছে তারা একটু বেশি আপনারা ইয়ে পেয়ে থাকেন, প্রাধান্য পেয়ে থাকেন ছেলেদের কাছে বা সমাজে, বা যারা আপনারা ইয়ং মেয়ে আছেন বা বিবাহিত মেয়ে মহিলা, সকলের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। আমাদের দেশে মেয়েদের শরীরে অত্যধিক দেখা যায় মাঝে মাঝে যে পথে চলতে ফিরতে বা হাঁটতে বা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বা আমরা সোশ্যাল মিডিয়াও দেখি অনেক সময়। তো এই ধরনের মেয়েদের <clears throat> যারা শরীরে রোম বা পশম বা অতিরিক্ত চুল থাকে যাদের লম্বা, এদেরকে অবশ্যই আকর্ষণীয় লাগে এবং তাদেরকে অবশ্যই সকল ছেলেরা চায়, মন থেকে ভালোবাসতে চায়, বিয়ে করতে চায়, তাদেরকে টানে, মন থেকে তাদেরকে গ্রহণ করে। তো অনেক সময় বলতে পারে, অনেক সময় বলতে পারে না, অনেক সময় অনুধাবন করে শুধু। তো আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, নিয়মিত দেখেন, আমাদের শোগুলো দেখেন, অবশ্যই ভালো লাগে। এবং যদি ভালো লেগে থাকে আমাদের এই শোগুলো, আমরা নিত্য নতুন কিছু কিছু ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসি। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো লাইক দিবেন এবং আমাদের পক্ষ থেকে অত্যাধিক ভালোবাসা রইল আপনাদের জন্য। তো কাদের কাদের পছন্দ এই রোমওয়ালা বা পশমওয়ালা মেয়েদেরকে বা লম্বা চুল মেয়েদেরকে, তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, অবশ্যই জানাবেন। সকলকে শুভেচ্ছা অভিনন্দন।